আরে আসতেছি, কে? আরে ও ভাইয়া, তুমি চলে আসছো?
এতগুলা মানুষ তোরা, দুইটা ভাই আমার এয়ারপোর্টে গেলি না।
আচ্ছা ভাইয়া, এয়ারপোর্টে যদি আমরা যাইতাম তোমার আনতে, তাহলে পাঁচ সাত হাজার টাকা এক্সট্রা খরচ হইতো। এখন এই যে তুমি একা একা চলে আসছো, পাঁচ সাত হাজার টাকা তোমার বাইসে গেছে না?
খালি টাকার চিন্তা করস, টাকা গেলে তো আমার যাইতো। দুইটা ভাই আনতে গেলে আমার কাছে কত ভালো লাগতো।
ঠিক আছে তো, এই দেখো টাকার জন্য তুমি কষ্ট করতে বিদেশ গেছো না?
কথা কইস না তোরা, বাড়িতে কি লোকজন নাই?
আছে তো। এসব এসব দেখ ভাইয়া আসছে।
ভাইয়া তুমি আসছো?
ভালো আছোস?
এই তো ভালো।
অফিসে যাস না আজকে?
যাবো।
কই তোমরা আসো, ভাইজান আসছে।
আরে পুত্রা ভালো আছো?
সালাম আলাইকুম।
ভাইজান ভালো আছেন?
কই আসছিলে এতক্ষণ?
হ্যাঁ ভালো আছি।
ভাইয়া আসছে কতক্ষণ ধরে?
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
ওই ভাইয়া, ওই আমি যে একটা মোবাইলের কথা বলছিলাম, আনছো?
আনছি আনছি,
ভাইজান আমার এই নেকলেসটা আনছেন ডায়মন্ডের?
হ্যাঁ আনছি, তোমার জন্য ডায়মন্ডের লেক নেকলেস আনছি,
পুত্রা আমার লাগে কিছু আনো নাই?
আনছে আনছে।
আনছি আপনার জন্য।
ভাইজান আমার জন্য চেন আনছেন?
হ্যাঁ আনছি।
কি কই দাও তাইলে।
আমার কি বাইরে দাঁড় করে রাখবেন, ভিতরে ঢুকাইবেন না?
ও আসো ভিতরে আসো, ভিতরে আসো, আসো ভিতরে আসো, ভিতরে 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 চলো, ভিতরে চলো।
ও
আম্মা আম্মা খোলেন না, খোলেন না, দেখেন না কি আছে, দেখেন কি।
এইগুলো এটার ভিতরে, এটার ভিতরে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিত্তি সব।
এগুলোর ভিতরে।
কি হলো ভাইয়ের? ওই ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা, আরে ব্যাগটা নিয়ে আসো না।
আরে আরে ভাইয়া, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। তুমি এখন এখানে বাইরে দাঁড়িয়ে রয়েছো, আসো আসো।
এই আমি কিন্তু ভাগ করে দেবো তোকে সবাই রে।
একটা জিনিস বুঝলাম না, প্রায় দশ বছর পরে বিদেশ থেকে আসলাম, আমার নিয়ে কোনো ফিলিংস নাই ওদের। বিদেশ থেকে কি আনছি এইগুলার প্রতি ওদের ফিলিংস। আয় রে ভাই, ভাইয়ের বউরা, আহ কষ্ট লাগে, কি করার আর।
হ্যাঁ আগে আমারটা নিয়ে লই।
আম্মা আমার নেকলেসটা দেখো তো কই।
আম্মা আমার চেনটা দেখাও। মা ওই আমার চেনটা দেখান।
দেখা মুখে কিন্তু এটা খুলতে পারতাছি না।
এই যে
লক করা, লক করা। এই পুত্রা লকটা খুলো না বাবা, বাইর করে দেখি।
ভাই সবার জন্য আনছি, আসছি একটু জিরাই,
তাহলে লকটা খুলে দাও। আরে তুমি তো ধীরে ধীরে যাইছো, বিমানে কি তুমি কামড়া দিতে যাইছো? বিমানে তো কামড়া দিতে যাও, হয়তো ঘুমাই ঘুমাই আইছো। তুমি লকটা খুলো।
অনেক দূর থেকে আসছি।
বুঝতে পারছি বিমানে আহারে বিমানে কত আরাম, তোমার খাবার আগাই দেয়, তোমার মানে সব কিছুতেই আরাম, মনে হয় কোনো কষ্ট।
আম্মা তুমি কি বিমানে উঠছিলে?
আরে দেই না আমি। খুলো খুলো, এটা খুলো।
পাগল আম্মা, বুঝছেন পাগল।
হুম অশিক্ষিত,
আজকাল আজকাল মোবাইলে সবকিছু দেওয়ান যায়, বিমান নোটন লাগে না ভাইয়া, ঠিক না?
ও ঠিক কইছো
ও তার কোনো কষ্ট নাই,
এয়ার লাইসেন্স আছে, এয়ার লাইসেন্স ওই যে আসে, যা খাইবার চায় সবই তো দেয়, দেয় না?
আগাই দিয়ে দেয়।
খোলে না ভাইয়া, খোলে না, মোবাইলটা দেখি।
ওই
ভাইয়া।
ভাইজান খোলা।
ভিতরের রুমে চল, আমি সবাই দিতেছি।
আরে হ্যাঁ না খুলো না, আমি রুমে যাওয়া লাগবো কি লেগা?
এখানেই খুলে।
হ্যাঁ
আচ্ছা
এই ব্যাগে কি কিছু নাই?
এই ব্যাগে মনে হয় মোবাইল আছে, দেখি।
না, এই ব্যাগে আমার পাসপোর্ট, আমার কাগজপত্র।
ডলার আছে, ডলার?
আসলে হয়েছে কি, ডলারই আছে, ওই বাংলা টাকা তো আমার কাছে নাই।
আচ্ছা ডলারই দাও, আমি বাঙালি আমার ব্যাগ দিয়া।
ডলারই দেন।
আচ্ছা আমি দিতেছি, দিব তো।
আরে দেও না পুত্র, তুমি এত কষ্ট করে তুমি ভিতরে যাও, বউ আমরা আইতাছি
আরে দেন না, আপনি দাঁড়ান, লকটা খুলে দিয়ে যান।
আমার কাছে দাও।
আচ্ছা আচ্ছা করো, আমার দ্বারা আমারই আছে, আলমারিতে ঢুকাইছে।
আরে তুমি রাখতে পারবে না, আমার কাছে দাও।
এই একটা কাম কর, মনে হয় তুমি লোক ভুলে গেছো না, পুতো লই আয়, পুতা পুতা যেতে হাই ভাঙি যা।
হ্যাঁ
আচ্ছা আপনারা এই লাগেজটা নিয়ে ভিতরে যান,
আরে আমি যাবো না, তুমি ভিতরে যাই বইয়ে থাকো, যাও।
যান না, আমি ওদের।
আর তুমি যাও না, ভিতরে যাই বইয়ে থাকো।
ভাইজান আপনি এমন কেন করতেছেন? আমাদের জন্যই তো আনছেন, আমাদেরটা আমাদের বুঝাই দেন। তাহলে
বুঝলাম না, এত বছর পর তোমার ভাই আইছে, এখানে বসে থাকবো, যাও ভিতরে নিয়ে যাও, আমরা আইতাছি, যাও। আচ্ছা যাও পুত্র যাও। আর একটা
দাঁড়াই রইছো কেন?
আরে যাইতেছে
একটা কাজ করো, ও ভিতরে নিয়ে রান্না তো করছ তুমি মনে হয় না, ফ্রিজে ভাত আছে, ওই ভাতটা গরম করে একটু তরকারি গরম করে দাও, খাইতে আইতাছি।
না এই যান ভাইজান, যান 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 যান।
যাও যাও খাওয়া যায় যাও। খুলমু কেমনে? হ্যাঁ
আম্মা এক কাজ করো, ওই যে ছুরি আছে না, ছুরি দিয়ে এই যে আনতে কাইটে নাও।
লক কর।
কাটবো না রে, ল ভিতরে লই চেষ্টা করি, হ্যাঁ না হইব না। ধর ধর, ওরে অনেক ওই ধর ধর, ধরস না,
আস্তে, আমি আমারও ধরতে হইব।
কি অনেক ভার না?
হ অনেক ভারী। বিদেশ দিয়ে লই আইছে, আমার রুমে নিয়ে রাখবি কিন্তু।
ভাইয়া কি অবস্থা তোমার?
হুম, এই তো খাওয়া দাওয়া করছোস?
হ্যাঁ ভাইয়া, তুমি নাস্তা করছো?
হ্যাঁ করছি। তাহলে বয়, বাইরে যাবো।
বাইরে যেতেছো ভাইয়া?
হ্যাঁ কিছু বলবি?
কিছু কথা ছিল।
বল।
ওই তুমি যখন বাইরে ছিলা আমার বন্ধু বান্ধবরা বলছিলাম যে ভাইয়া যখন আসবে তোদের জন্য অনেক কিছু নিয়ে আসবে, এখন তুমি তোদের জন্য কিছু আনো নাই। এখন যদি কিছু টাকা দিতে হাজার বিশ টাকা দিলেই হবে, ওদের কিছু কেনাকাটা করে দিতাম।
ওই আসলে হয়েছে কি, এই রিয়াল তো এখনো ভাঙাই নাই কা। ওই এয়ারপোর্ট থেকে যখন নামছি, প্লেন থেকে যখন নামছি এয়ারপোর্টে, ওই কিছু টাকা ভাঙাইছি, পুরাটুক ভাঙাইতে পারি নাই। এই কিছু দিলে হইব, আবার ভাঙাই দি মনে পড়ে।
আচ্ছা ঠিক আছে যাও, কিছু দেওয়া হন তাহলে পরে আবার ভাঙাইলে দিও কিন্তু। ওদের কিন্তু আমি কথা দিছি যে আমার ভাই আসলে কিন্তু তুমি তো কিছু নিয়ে যখন আসোই নাই কিছু তো দিতে হবে।
এনে দশ হাজার টাকা আছে, হ্যাঁ দশ হাজার টাকা দাও, কিছু কিনে টিনে দিস.
এটা দিয়ে দিলাম ভাইয়া, পরে কিন্তু দিবা কিন্তু।
আচ্ছা আচ্ছা যা।
ঠিক আছে।
ভাইয়া কোথায় যাইতেছ?
হ্যাঁ একটু ওই যে চা খাই আসি, আইসি তো একদিন হয়ে গেছে, এই বন্ধু বান্ধবগুলোকে দেখা করি নাই, চাচারা আছে এগুলোকে দেখা করি নাই, এগুলো একটু দেখা করে আই, একটু চা খাই আই.
ভাই একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা ভাই ক?
উম, তুমি তো বিদেশ থেকে চলে আসছো, এলাকার লোকজনের বলছিলাম আমার ভাই যদি বিদেশ থেকে আসে সবাইকে মিষ্টি খাওয়াবো, এই জন্য কিছু টাকা লাগতো।
আসলে হয়েছে কি ভাই, ওই আমি তো রিয়েল ভাঙাই নাই এখনো, এই ভাঙামু তারপরে যারে যা লাগে দিস, যা খাওয়াইতে মন চায় খাওয়াইস।
আচ্ছা ভাইয়া, এখন যা আছে দাও না, মানুষের আমি তো কথা দিয়েছি।
পাঁচ হাজার টাকা হইব?
আর এক হাজার টাকা হলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা। ওই
তুমি তো বললা বাড়ি যাবে, আচ্ছা চলো দুই ভাই একসাথে যাই।
আচ্ছা চল।
নেহা কি করছ ভিতরে?
জি আম্মু, কিছু না, কাজ করতেছিলাম।
কাজ করতেছে না? খুশিতে একা আটখানা হয়ে গেছো। তোমার ভাসুর বিদায় দাইছে, ভাসুরের লয়ে কোলে তুলে নাচতাছো, কোনো খোঁজ খবর কি রাখো?
কত বছর পর আইছে, একটু ভালো মন্দ খাওয়াইতে হইব না?
ওরে আল্লাহ রে, হ্যাঁ এই যে আইছে পাঁচ ছয় দিন হয়ে গেছে, তোর ভাসুরে আইছে কবে যাইবো না যাইবো, কত টাকা আনছে কি আনছে, আমি তো কোনো হিসাবই পাইলাম না।
তুমি হিসাব দিয়ে কি করবা?
হিসাব রাখতে হইব না? বেটাই আইছে এত বছর পর কত টাকা কি নিয়ে আইছে, কোন জায়গায় কি ভাঙবো, এটা আমারে জানাইবো না?
এখন পর্যন্ত তো রিয়েলি ভাঙ্গায় নাই।
আর মা ওই বড় ভাই তো বিয়েই করে নাই, তারা হ্যাঁ টাকার হিসাব আমরা কেমনে নেব?
কেমনে নিবা মানে কি? হ্যাঁ এখন তোমার কান্দর ভাবে খাইতেছে না, এখন তো কোনো কাম কাজ নাই, উনি চলে আইছে বিদেশ, এখন ভাবে খাইতেছে না। হ্যাঁ অবশ্যই হিসাব লইতে হইব।
মা একটা কথা বলতে চাইছি।
চুপ থাক তোর কথা। বলদ দুইটা কই? তোর ঘরে যে দুইটা বলদ, বলদ দুইটা ডাক দে।
আমগো ঘরের না, আমগো জামাই।
ওই তোকে জামাই ডাক দে।
কই তুমি? শুনছ?
জোরে জোরে ডাক দে, জোরে ডাক দে, একটার গায়ে শক্তি নাই।
কই তুমি?
এই শুনছো?
কি হয়েছে, গরুর মতো চেঁচাইতাছো কে?
আইছে নবাবজাদারা, দেশটার উদ্ধার করে আইছো। হ্যাঁ বলদ, বউ দুইটা বলদ, জামাই দুইটা বলদ, আল্লাহ মিলাইছে, বলদের লাগে বলদই মিলাইছে। এই বলদ, তোর ভাই যে আইছে প্রবাস দেয়া পাঁচ ছয় দিন হয়ে গেছে, কোনো খোঁজ খবর রাখছ? আইছে কবে যাইবো, কত টাকা আনলো, কি করলো না করলো, এগুলো খোঁজ খবর রাখছস?
তোমারে যে বললাম রিয়েলি ভাঙ্গায় নাই, ও মিষ্টি খাওয়ানোর টাকা চাইছিল, ওইটাই তো দেয় নাই।
রিয়েল ভাঙ্গা না মানে কি? রিয়েল ভাঙ্গা না ভাঙ্গাইবো, যদি ভাঙ্গাইতে না পারে আমারে দে, আমি ভাঙ্গাই নি।
তুমি জানো কোথায় ভাঙ্গায়?
কেন জানবো না, ব্যাংকে লয়ে গেলে ভাঙ্গাই দিব।
মাথা গরম করেন না, আপনারা ভিতরে যান, ভাইয়া বাইরে গেছে আসুক, আসলে ভাইয়ের আমি জিজ্ঞেস করতেছি।
আহ ও জিগাইবো, বলো তো জিগাইবো, বলো দেবো জিগাইবো, বলো তোকে কিছু জিগান লাগতো না। আইলা আমার ডাক দিছে, আমি জিগামু। কেমনে কথা কইতে ও তো জানোস না, কেমনে কথা কই খালি দেখিস। তোর ভাই আসুক, আসলেই আমার ডাক দিবি, সাথে সাথে ডাক দিবি।
আম্মু থামো না, একটু ভিতরে চলো।
তো বলে কেন কোনো জায়গায় উচিত কথা কইতে পারি না, এই উচিত কথা কইতে না পারতে পারতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে, কোনো কথাই কোন যায় না ওগুলো কি।
ঠিক আছে।
চেতলো কা সকালবেলা?
ওই যে টাকাই না আম্মুর হাতে দেয় নাই, কোথায় কি ভাঙ্গে না না ভাঙ্গে ওইটার হিসাব আম্মুর কাছে দেয় নাই, এই জন্য। আর ঠিকই তো, আম্মু তো ঠিকই কইছে, ভাইজান আমার মা যেহেতু আছে, তোমাদের তো আর মা নাই, মা আছে, আমার মাই তো সবের মা, তাই না? তা ভাইজান আইসা টাকা পয়সার হিসাবটা কি আম্মুর দ্বারা দিতে পারতো না?
আমি কিন্তু ঠিক কথাই বলছি।
ভাবি যে ঠিক কথা বলতেছে এটা তো আমিও বুঝতেছি।
আপনি বুঝেন?
এখন সে আচ্ছা সে তখন বাসায় নাই, বাসায় আছে, আসুক, বাসায় আসুক, আসলে ভাইয়ের সাথে কথা বলবো। এখন কি চেঁচাচেঁচি করো না, চলো ভিতরে চলো,
বাল ফালাইবো আইসে, ছয় সাত দিন হয়ে গেছে, এখন তো আমি বুঝতে পারি না, এখন বাল ফালাইবো আইসে।
চল যা ভিতরে যা, আসুক। ও ভাই আসছো, আসো, তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
হ্যাঁ, কিছু বলবি?
হ্যাঁ কিছু কথা ছিল ভাইয়া, চলো বসি, বসে কথা বলি।
আমারও কিছু কথা আছে তোদের সাথে।
হ্যাঁ এসব এসব হ্যাঁ ভাইয়া ডাকতেছে, ভিতরে আসো।
ইউসুফ কো ডাক দে, বয়। এই তুই বলবি আগে না আমার কথা বলবো আমাকে?
বলি ভাইয়া। আচ্ছা ভাই তোমারটাই বলো আগে।
আচ্ছা, ওই বিদেশ তো দশ বছর থাকি গেলাম, সৌদি আরব। বয়স হয়ে যেতেছে, দেহ তো দাড়ি দুড়ি পেকে গেছে গা।
হ্যাঁ ভাইয়া দাঁড়িয়ে দূর তো পাকিয়ে গেছে তোমার, এত দেহ নিয়ে যায়,
ওই সৌদি আরব থাকতে একটু ওই যে কালার লাগাইছিলাম, মেহেন্দি কালার।
সুন্দর দেখা যায় কিন্তু ভাই তোমার আসলে দাঁড়িয়ে কালার করে।
এখন চিন্তা করছি ছুটি লিয়েছি ছয় মাসের, এই ছয় মাসের ভিতরে বিয়া শাদি করুম। বিয়া শাদি কইরা তোকে ভাবি আনবো, তোর আনন্দ ফুর্তি করবি, অনেক অনেক মজা করবি, মজা টজা করে তোর ভাবিরে আনবি। তারপরে তোর ভাবিরে এনে রেখে আবার পাঁচ বছর লিগা যাবো বিদেশে।
কোনানে রাখবা ভাবিরে?
এবার সে রেখে যাবো।
এই বাসায় ভাইয়া কই রাখবা ভাবিরে? তুমি যদি আর দুই চার বছর থাকতা, কিছু টাকা পাঠাইতা, ওই পাশে বন্ধে একটা জায়গা রাইখা দিতাম, ওখানে একটা বাড়ি উঠে দিতাম, তুমি এখন বিয়ে শাদি করতা, ভাবিরে ওখানে রেখে যাইতা। এনে কই রাখবা? আমি বাড়ি এখন চারতলা কাজ কমপ্লিট করছি, আর একতলা করতাম, ওটা কইরা ভাড়া ভাড়া দিব।
কি কস,
হ ভাইয়া, মেজো ভাই তো ঠিকই বলছে।
ঠিক কথা বলছো মানে? আমি দশ বছর বিদেশে থেকে কামলা দিলাম, পরিশ্রম করলাম, তোর কাছে টাকা পাঠাইলাম, তোরা আমারে কইলি ভাইয়া জায়গা কিনছি, বাড়ির কাজ ধরছি, দশটা বছর তুমি থাকো, আমি দশটা বছর থাইকে আইলাম। এখন তোরা আবার কইতাছস আমার আলাদা জায়গা কিনা বাড়ি করে দিবি। এইবারে তো আমার টাকাই উঠছে।
করছি, তোমার টাকায় জায়গা কিনছি, আমরা তোর অস্বীকার করতেছি না। এই যে বাবা মারা গেছে আজকে কয় বছর, বাবা মারা যাওয়ার পরে আমাদের দুই ভাইয়ের দায়িত্ব কার?
আমার।
তাইলে বাবার দায়িত্ব তো তুমি পালন করবা।
হ্যাঁ
আচ্ছা বাবা যেটা করতো সেটা তুমি করবা না?
হ্যাঁ।
তাইলে বাবা থাকলে কি আমাদের সম্পত্তি করতো না?
হ্যাঁ।
আচ্ছা তুমি যে দশ বছর বাইরে রইছো, বাইরে থেকে যে টাকা পয়সা পাঠাইছো সে টাকা পয়সা দিয়ে আমরা জায়গা কিনছি, বাড়ি করছি আমাদের দুই ভাইয়ের নামে।
হ্যাঁ,
আর এখানে তুমি কেন ভাগ বসাবা?
বুঝলাম না তোর কথা। তোকে দুই ভাইয়ের নামে বাড়ি করছিস মানে? আমি বিদেশে থেকে কষ্ট করে টাকা পাঠাইছি, আমরা তিন ভাই, তিন ভাইয়ের নামে এই বাড়ি করবি, জায়গা কিনবি তিন ভাইয়ের নামে, তোকে দুই ভাইয়ের নামে করছিস কি লিগা?
আর দুই ভাইয়ের নামে করুন না। যদি বাবা যদি থাকতো, বাবা যদি থাকতো দায়িত্ব ছিল বাবার, বাবা করে দিত আমাদের। তাহলে বাবা যখন মারা গেছে তখন দায়িত্ব কার? তোমার, তুমি বড় ভাই।
আচ্ছা বাবা যদি থাকতো, বাবা বাচ্চা থাকলে কইরা দিত, তিন ভাইরেই তো কইরা দিত নাকি? আমি কি তোকে ভাই না, রক্তের ভাই না? আমার তোর আলাদা করে পালাইলি, দুই ভাইয়ের চিন্তা করলি, আমার চিন্তা করলি না?
তোমার আলাদা করলাম কই? তুমি যদি আর পাঁচটা বছর থাকতা তাহলে এই যে সাইডে আর একটা জায়গা কিনতাম, ওইখানে একটা বাড়ি উঠাইতাম, তুমি থাকতা ওইখানে, তাহলে তো তিন বাড়ি হইতো, হইতো না? দেখো ভাইয়া, এই বাড়ি আমাকে দুই ভাইয়ের নামে, তুমি বিয়ে শাদী কইরা বউ কই রাখবা না রাখবা এটা তুমি দেখো, আর নাহলে আর পাঁচ বছর যায় বিদেশ করো, কইরা একটা জায়গা কিনা বাড়ি করো, ওইখানে আইসে তারপরে বিয়ে শাদী কইরা বউ রাইখা দরকার হলে তুমি আবার বাইরে যাও।
আচ্ছা বলো করে বলো, কি কইছিলাম তোরে? কি কইছিলাম পাড়া? হ্যাঁ কইছিলাম না পুত্রে আইলে আমার ডাক দিবি, দিছস?
মা ওই ওর এগুলো কি বলতেছে আমি বুঝতেছি না।
আরে বাবা,
আমি দশটা বছর বিদেশ আছিলাম, বিদেশে থেকে আমি টাকা পাঠাইছি, যেই পরিশ্রমটা করছি, পরিশ্রমরে পরিশ্রম মনে করি নাই।
ঠিকই তো,
আমি রাস্তায় খিদা লাগলে আমি খাইও নাই কা, তিন বেলা খাওন স্যার আমি খাই নাই অতিরিক্ত খাবার। কারণ এই দেশে আমার জায়গা কিনতে হইব, বাড়ি করতে হইব, আমার দুইটা ভাই আছে, আমি আছি, ওরা বিয়ে করছে, আমি বিয়ে করি নাই, বিয়ে শাদী করবো, বয়স হয়ে যেতেছে, এই জিনিসটা ওরা চিন্তা করলো না।
ঠিকই তো কইতাছে তোমার ভাই, ঠিক কইতাছে না? তোমার ভাই হইছে বাবার মতো, যা করছে সব তোমাকে লেগেই করছে, নিজের লেগে কিছু রাখে নাই। এখন আবার লাগলে যাইবে প্রবাসে, যাই নিজের লেগে কিছু করবার, যেটি আছে ওটি তোমাকেই।
আপনি উল্টা কথা কোন কে মা? ওই
তুমি তো কইলো অগলে গিয়ে সবকিছু করছো, তিন বেলা খাইছো আর বেশি খাও নাই। শোনো শোনো পুত্র, যেটার লেগে আমি আইছি
আমি ওকে চিন্তা করছি, ওরা কি আমার চিন্তা করবো না?
এইটাই তো, এবার প্রবাসে গেলে কোনো টাকা পয়সা নিবি না, যা কামাই করবে সবার ভবিষ্যতের লাগে। ওরা তো ভবিষ্যৎ আছে, ওর তো বিয়ে শাদী করা লাগবে, বয়স তো কম হয় নাই, বুড়ো হয়ে গেছে, দাড়ি মাড়ি পেকে গেছে, বুঝছ নাই?
তা আম্মা আমি তো ওইটাই কইছি।
তাহলে ওইটাই তো কইতাছে জামাই। যা পুত্র, তুমি কি বুঝো না? শোনো, এই যে তুমি আইছো, কবে যাবা? হ্যাঁ শোনো, বেশি দিন থাকো না, আইছো তো পাঁচ ছয় দিন হয়ে গেছে, আর থেকে কি করবা? যা খাওয়া তোমার খাওয়াই দিছি। তুমি একটা কাম করো, কালকে ওই যে টিকিট কেটে যাও গা, হ্যাঁ? আর টাকা পয়সা তো লইয়াই আইছো, একটা কাম করো, তোমার তো মা নাই, মা বেঁচে থাকলে তো মা না এনে দিতা, আমি তো তোমার মার মতোই, ওর মা মানে তোমার মা, ওর মা, বুঝো না? তুমি এই করো, টাকাগুলো আমার দ্বারা দিয়ে যাও, আমি রেখে দিই, ভবিষ্যতে তোমার কামে লাগবে, বুঝো নাই? কোনখানে টাকা রিয়াল কি ভাঙাইছো? তাহলে একটা রিয়াল দিয়ে দাও, আমি ভাঙাই নিয়ে আসি। মন খারাপ করো না, হ্যাঁ? আর হলো বলো, বল দাও, দুইটা বল হইছে, ভালো মন্দ বাজার করে খাওয়াইয়া তারপরে পুতরে পাঠাই দাও, হ্যাঁ? ভালো মন্দ বাজার করো, আবার ভালো মন্দ বাজার কইরো।
এখন ভাইয়া তাহলে ওই কথা ওইটাই রইলো, তুমি ওই এখন বিয়া শাদি করো না, আবার যাইয়া পাঁচ বছর থাইকা আইসা কিছু কইরা বাড়িঘর উঠাইয়া তারপরে বিয়ে শাদি কইরো। কারণ ওই আমার বউ আবার এটি পছন্দ করে না যে এই বাসায় আর একটা মেয়ে থাকবে, কারণ তোমার বউরে তুমি এখানে রেখে যাইতে পারবে না।
বাইরে পাঁচতলা করবি ভালো কথা, চারতলা কমপ্লিট হয়েছে, আমার একটা ফ্ল্যাট দে, একটা ইউনিট আমি থাকি, আমার তো আর বেশি চাহিদা নাই ভাই। তোকে সাইড আমি কই থাকবো কই যাবো ভাই? সারাদিন পরে তোকে চেহারা দেখবো ভাই, আমার অনেক ভালো লাগবো। ওই আমার চারতলার উপরে দিস নালে নিচতলা দে, একটা জায়গায় আমার দে
চারতলায় তোমার দেবো, চারতলা ফ্ল্যাট ভাড়া দিছি, চারতলা ফ্ল্যাট ভাড়া দিছি। আর আমি আমরা কইছি তুমি দূরে থাকো, আমাকে থেকে আমাকে দেখবা না, এ পাশেই জায়গা কিনবো, পাশেই বিল্ডিং উঠাবা, সকালবেলা তুমি বেরোলে আমার দেখবা, আমি তোমারে দেখবো, ওরে দেখবা, তোমার দূরে কই দিলাম।
বাইরে। তুই তো এই নিচতলা দোতলা তিনতলা পাইছিস, আমার নিচতলায় দিস ভাই।
না ভাই, আমি কিছু দিতে পারবো না।
ও করতে দিব, ও করতে দিব, আর ওই তো হইব নি, ওদের দিব তোমারে। ভাইয়া কথা ওইটাই ভাইয়া, তুমি তো বিদেশ বাড়ি চিনো, এমন তো না যে তুমি চিনো না, তুমি বিদেশ বাড়ি কাজ কাম করতে পারো, হাত লড়াইতে পারো, আমরা তো পারি না। তো তুমি বিদেশ যাও, আবার পাঁচ বছর থাইকা আইসা তারপরে যা করার করো। আর এই যে তুমি এই ছয় মাস থাকো, ছুটি নিয়ে আইসো, ছয় মাস থাকো আর এক বছর থাকো, যেটাই তোমার ছুটি আছে এখানে তুমি খাও, কোনো সমস্যা নাই। আর মন খারাপ করো না, যেটা করে আল্লাহ ভালো লেগেই করে, তোমার ভালো লেগেও করছে, আমার ভালো লেগেও করছে, ওর ভালো লেগে করছে না, আল্লাহ যেটা করে ভালো লেগেই করে, মন খারাপ করো না।
হ্যাঁ।
যাও ফ্রেশ ট্রেশ হও, ফ্রেশ ট্রেশ হয়ে ওই যে রান্না বান্না করতেছে, খাইয়ে দিয়ে রেস্ট নাও, যাও।
যা তোরা
আচ্ছা চল আমরা চল, ওই মন খারাপ করে লাভ নাই ভাইয়া,
আচ্ছা চলো।
যা।
মন খারাপ করে লাভ নাই। তুমি ওই যেটা কইছি ভাইয়া ওইটাই ঠিক আছে, তুমি চিন্তা ভাবনা করে দেখো। আর থাকো ছয় মাস, কোনো সমস্যা নাই। সমস্যা আছে? কোনো সমস্যা নাই, তুমি থাকো।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া তাহলে ভিতরে ফেরেছ।
এরা আমার ভাই, যেই মানুষ প্রবাসে থাকে সেই মানুষটা বুঝে প্রবাসে কিরকম কষ্ট, প্রবাসে কি মানুষ আনন্দ করতে যায়, বেড়াইতে যায়। যারা দেশে থাকে আত্মীয় স্বজন ভাই বেড়াদার রক্তের সবাই মনে করে প্রবাসটা খুব আনন্দের জায়গা। সবার একটা ধারণা বিদেশের মাটিতে রাস্তায় মনে হয় টাকা পইরা থাকে, সেখান থেকে টাকা কুড়ায় কুড়ায় তাদের জন্য পাঠাই। এত কষ্টের টাকা পাঠাইলাম, তারা বাড়ি করলো, জায়গা কিনলো, অথচ এই প্রবাসীর জায়গা হইল না এই বাড়িতে।
এই আমার মতো অনেক প্রবাসী আছে, ভাই বোন আত্মীয় স্বজন সবাই অনেক বিশ্বাস করে, বিশ্বাস করে টাকা পয়সা পাঠায়। ওই বিশ্বাসের ঘরে ভাই ব্রাদাররা সবাই চুরি করে। যাক, উপরে আল্লাহ আছে, আল্লাহ তো দেখছে আব্বা মারা যাওয়ার পরে আমার ভাই বোনের জন্য কি করছি।
ভাইয়ার সাথে ভালো ব্যবহার করতে হইব, কারণ ভাইয়া আগে টাকা আমাকে অ্যাকাউন্টে পাঠাইছে, এখন যদি নতুন করে আবার বিদেশ যায় টাকা তো আমাকে কাছেই পাঠাইব, অর্থাৎ ভাইয়ার লাগে ভালো ব্যবহার করতে হইব।
হ ভাইয়া, তুমি ঠিকই কইছো, চলো এখন ভিতরে চলো।
আরে ভাইজান,
কি ব্যাপার ভাইয়া, কোথায় যাচ্ছ তুমি?
ভাইজান কি চলে যেতেছেন?
পুত্রা কি চলে যেতেছো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি বাবা শুনে।
ভাইজান সাবধানে যায়েন। হ্যাঁ
সাবধানে যাবে, বিমান তো আর অ্যাক্সিডেন্ট করে না রাস্তাঘাটে। যাও।
ভাইজান পৌঁছায় ফোন দিয়েন।
হ্যাঁ।
ভাইয়া তুমি তুমি না ছয় মাসের জন্য আসলা?
হয়েছে কি ভাই, থাইকা কি করবো ভাই বল?
আরে মানুষ ছয় মাসের আগেও যায় না, উনি তো বিয়ে শাদী করে নাই, মন টিকে না।
আরে হ্যাঁ, ওর যদি একটা বউ থাকতো, বাচ্চা থাকতো তাহলে না থাকতো, এখন তো বউ নাই বাচ্চা না থাকে কি করবো?
হ্যাঁ
পুত্রা মন খারাপ করো না, মার মতো কি কইছি না কইছি মনে রাখো না। শুনো, ওই যে গেলে টাকা পয়সা যা তোমার বাইরের অ্যাকাউন্ট নাম্বার তো জানো, ওই আগেরটাই পাঠাই দিও, তাহলে পাঁচ টাকা আমরা শেষ করবো মনে, আর তোমার লাগে এক কাটা দুই কাটা জায়গা রেখে দিব মনে, তুমি এই থাকলা আর কি, বুঝো না?
ঠিক আছে
ভাইজান, ওই যে মানে ভবিষ্যতে তো আপনাদের মানে মেহমান আসতেছে, তার জন্য কিছু নিয়ে এসেন।
ঠিক আছে
হ্যাঁ, আমার আবার নাতি হইব, ওই যে ওর জন্য একটা স্বর্ণের চেন আর ওই যে একটা কানের দুল, যদি মেয়ে হয় একটা কানের দুল, আর ছেলে হলে তো কথাই নাই। হ্যাঁ, হাতের চুড়ি, নুপুর, হ্যাঁ ওই বিদেশি জনসন সাবান, Johnson shampoo, Johnson powder, Johnson olive oil, মানে আর কি জানো লোশন, ক্রিম, যে আছে আছে সব নিয়ে আইও।
ঠিক আছে।
আচ্ছা হইছে, আগে যাইতে তো দেন।
আচ্ছা তাহলে যাও, সরো সরো।
ভাইয়া তুমি ছয় মাস, আমি বললাম না তুমি ছয় মাসের ছুটি নিয়ে আসলা, হঠাৎ করে আবার চলে যেতেছো।
আরে জামাই, তুমি কি বলতেই থাকবা? ছয় মাসের ছুটি নিয়েছে, আর এখন ভাল লাগে না, এখন মালিকের লাগে কথা কইছে যে বস আমার ভাল লাগতেছে না, আমি আগে আইতে পারবো, আগে আইলে পরে বেতন বেশি পাইবো, হেলে গো যাইতাছে।
শোন ভাই, দশটা বছর বিদেশে ছিলাম, কষ্ট করছি অনেক।
তো কষ্ট।
জানি তো ভাইয়া।
এই আমার শার্ট যদি খুলি না, এই চামড়াগুলা জায়গায় জায়গায় পুইরাও গেছে, পুইরা পুইরা সাদা হয়ে গেছে। অনেক সময় শরীরে যে পোড়া দাগ, রাত্রে ঘুম আসতো না, শরীরে অনেক কামড়াইতো। তারপরে মনের বুঝ দিতাম দেশে আমার ফ্যামিলি আছে, আমার ভাইরা আছে, আমার ভাইরা অনেক কষ্ট করবো যদি আমি টাকা পয়সা না পাঠাই।
অনেক সময় নাইট করছি, শরীর অসুস্থ নিয়ে। বিদেশে তোকে বেড়াইতে যায় না, কষ্ট করতে যায়, ওইখানে দেখার কেউ নাই। তোর জ্বর হোক, মাথা ব্যথা হোক, পেট ব্যথা হোক, হাত চইলা যাক, পা চইলা যাক, তোর কিডনি চইলা যাক, তোর চোখের যে কষ্টের পানিটা ওইটা দেখারও কেউ থাকে না। আমি আলহামদুলিল্লাহ তোদের জন্য দোয়া করি, তোরা যেন ভালো থাকস, সুস্থ থাকস, বড্ড দেই না কখনো। এই বাড়িতে তোর শাশুড়ির জায়গা হয়েছে, অথচ তোর রক্তের বড় ভাই যে তোর জন্য, তোর ছোট ভাইয়ের জন্য এত কিছু করছে, তার জায়গা হইল না।
বুঝলাম না, আমার কি ঘোড়া দিলা?
আমি যেহেতু কাজ জানি, বিদেশে থাইকে আসছি, সব প্রসেসিং বুঝি, এই জীবনে নাইলে বিয়ে নাই করলাম, ভাইদের জন্য জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম। আবার যখন আসবো না পাঁচ সাত বছর পরে, তখন আমার বয়স পঞ্চাশের উপরে থাকবো, তখন আর এই সংসারের প্রতি মন মানসিকতা থাকবো না। এমন আছে আমি এই এমন আছে আমি বাংলাদেশে নাও আসতে পারি।
কি বলো ভাইয়া?
আমি যদি মইরা যাই, ওইখানে কোম্পানির মানুষকে বলবো যে আমার এই দেশে মাটি দিয়েন,
ভাইয়া
কারণ আমি তাদের বলবো পৃথিবীতে আমার কেউ নাই, আপনারাই আমার আপন, আর আল্লাহ ছাড়া কেউ নাই আমার এই দুনিয়াতে। ভালো থাকিস,
ভাইজান আপনি যদি না আসেন আমার সন্তানের ওইগুলো কি দিব?
আর দেখ না, যাও
সব পাঠাই দিব।
কুরিয়ার করে পাঠাই দিও,
আচ্ছা ভাইয়া, যা পুষা ফোন দিন।
আর আমার লাগে টাইফোন পাঠাইও। কিট লাগা শয়তান শয়তান বিদায় গেছে আল্লাহ।
এসব ভালো লাগে মনে হয় কাজটা ঠিক করলাম না রে।
বড়দের ভিতরে যা, জীবনে কিছু পাইতে হইলে অনেক কিছু হারাইতে হয়, এটা মনে রাখতে হইব। তুই কি যাবি না তোর ঘেটে ধর্ম কামটা ঠিক করছি না? যাবি তুই যা।
আম্মা যদি চায়া ওইগুলো না পাঠায়?
ও পাঠাইব না, বাসায় পাঠাইবো। দুদিন পর পর ফোন দিবি, দুদিন পর পর ফোন দিবি, আর আগের দিনও ফোন দিবি। আয় ভিতরে।